আমার এক বোন কমেন্ট করেছে, আপু তোমার হাতে খুদের ভাতের রেসিপি দেখতে চাই, কিভাবে রান্না করলে অনেক বেশি মজার হবে এই খুদের ভাত, আর তোমরা খুদের ভাতের সাথে কি কি দিয়ে খাও সেটাও একটু শেয়ার করবে। আজকে সকালবেলা কোনো দিকে না তাকিয়ে চলে গেছি সরাসরি রান্নাঘরে আর বানিয়ে ফেলেছি অসম্ভব মজার একটা বউ ভাত। আমাদের মানিকগঞ্জে এই খুদের ভাতকে বউ ভাতও বলে, অনেকে আবার বউ খুদাও বলে। তো বউ খুদা, বউ ভাত বা খুদের ভাত যেটাই বলি না কেন, এটা যে কি মজার, এই খুদের ভাত যারা খায়নি তারা এটা টেস্ট আসলে বুঝতে পারবে না। এখন খুদ বাজারে কিনতে পাওয়া যায় রেডিমেড খুদ, যেটার মধ্যে একটাও কালো কালো মরা খুদ থাকে না। তো এই ধরনের একদম ফ্রেশ খুদগুলো আমিও বাজার থেকে কিনে এনেছি 50 টাকা কেজি। তো এখানে হাফ কেজি খুদ নিয়েছি, আমাদের সবার সকালে নাস্তার জন্য হাফ কেজিতেই হয়ে যাবে। তো প্রথমে খুদটাকে ভালো করে ধুয়ে নিয়ে এর সাথে পেঁয়াজ, কাঁচামরিচ আর দিয়ে দিতে হবে রসুন কুচি অথবা রসুন ছেঁচে। আমি রসুন ছেঁচেই দিয়েছি, এতে করে ফ্লেভারটা খুব স্ট্রং হয়, ছেঁচে দিলে রসটা বের হয়, ভালো লাগে খেতে। আর তার সাথে দিয়েছি শুধুমাত্র স্বাদ মতো লবণ আর সামান্য একটু ধনিয়ার গুঁড়া, আর দিয়েছি সরিষার তেল। তো খুদের ভাতটা সরিষার তেল দিলে না ফ্লেভারটা অনেক ভালো লাগে। তো সরিষার তেল হাতের কাছে না থাকলে সয়াবিন তেল দিলেও হবে, আর সামান্য একটু ধনিয়ার গুঁড়া দিলে ফ্লেভারটা ভালো লাগে। তবে এই বউ ভাত বা বউ খুদা রান্না করার জন্য অনেকেই অনেকভাবে রান্না করে থাকেন। অনেকে সামান্য একটু হলুদ ব্যবহার করেন, অনেকে আবার দু একটা আলু কেটে দেন। আবার আমি অনেককে দেখেছি অনেক জেলার মানুষ এই খুদের ভাতের সাথে সামান্য কয়েকটা মসুর ডালও ব্যবহার করেন। আসলে কে কিভাবে খেয়ে অভ্যস্ত বা ছোটবেলা থেকে কিভাবে সেই রান্নাটা দেখেছে তার মাকে করতে, সে কিন্তু সেটাই ফলো করে। আমি ছোটবেলায় আমার মাকে এভাবেই রান্না করতে দেখতাম এবং আমাদের আশেপাশে যত মা, চাচি, খালা, নানি, দাদি সবাইকে এভাবেই দেখেছি। তো আমি সেভাবেই খেয়ে অভ্যস্ত এবং আমার কাছে এটাই বেস্ট মনে হয়। তো একদম যখন পানিটা সমান সমান হয়ে যাবে তখন আমি একটা পোলাওর পাতা কেটে দিয়ে ওটা দমে বসিয়ে দিয়েছি। আর এইখানে আজকে আমি এই বউ খুদের সাথে বাটবো হলো ধনিয়া পাতা এবং রসুন মরিচ। খুদের ভাত রান্না করলে রসুন মরিচের ভর্তা হবে না সেটা হতেই পারে না। অন্য কোনো ভর্তা না হলেও চলবে, কিন্তু খুদের ভাতের সাথে রসুন মরিচের ভর্তা থাকতেই হবে। আমাদের মানিকগঞ্জের খুবই বিখ্যাত একটি খাবার এই রসুন মরিচ এবং খুদের ভাত। আর সাথে আপনি চাইলে আরও বিভিন্ন ধরনের ভর্তা বানাতে পারেন আপনার হাতে যদি সময় থাকে। এই ধরনের কালো জিরার ভর্তা, চিংড়ির ভর্তা, এক কথা যত ধরনের ভর্তা ভার্তি হবে এই খুদের ভাত খেতে ততই ভালো লাগে। তো আজকে আমার হাতে খুব বেশি সময় ছিল না, আমি সকালবেলা এই রসুন মরিচের ভর্তা আর ধনিয়া পাতার ভর্তাটাই তাড়াহুড়া করে বেটে নিয়েছি। তো এইভাবে খুদের ভাত রান্না করলে যেমন ভালো লাগে আমার কাছে খেতে, আমার পরিবারেরও সবাই পছন্দ করে। তো আপনি কিভাবে খেয়ে অভ্যস্ত হয় সেভাবেই রান্না করবেন, নয়তো আমার রেসিপিটা ফলো করেও একদিন রান্না করে দেখতে পারেন। আর রসুন মরিচের ভর্তাতে সামান্য একটু তেল দিলে ঝালের পরিমাণটা একটু কম লাগে, খেতেও ভালো লাগে। তো হয়ে গেছে ভর্তা বানানো। এখন এদিকে দেখি আমার খুদের ভাতটাও সুন্দর মতো দমে বসিয়ে রেখেছিলাম, সেটাও পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। খুদের ভাত কেউ কেউ আছে একটু চ্যাপচ্যাপা নরম নরম খেতে পছন্দ করে, আবার অনেকে আছে একটু ঝরঝরা খেতে পছন্দ করে। তো ঠিক যে যেভাবে খেতে পছন্দ করে সেভাবে রান্না করে নামিয়ে নিলেই রেডি। সকালবেলা পিঠে রোদ লাগিয়ে, শীতকালের রোদ, পিঠে মিষ্টি মিষ্টি একটা গরম গরম ভাব, আর পাশাপাশি এই ধোয়া ওঠা খুদের ভাত, সাথে বিভিন্ন ধরনের ভর্তা, আর কি চাই? পৃথিবীর সব শান্তি যেন এই প্লেটের মধ্যে। এত বেশি ভালো লাগছিল এটা খেতে। তো কারা কারা খুদের ভাত খেতে পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই জানাতে পারেন। আর আপনাদের অঞ্চলে এই খুদের ভাত কী নামে পরিচিত? আমাদের অঞ্চলে বউ খুদা, বউ ভাত এবং খুদের ভাত এই তিনটা বলেই ডাকা হয়। তো আপনাদের অঞ্চলে কিভাবে রান্না করে সেটাও আমার সাথে শেয়ার করতে পারেন। আমিও আপনাদের রেসিপিটা ভালো লাগলে ট্রাই করে দেখব আমার কাছে কেমন লাগে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানেই। আসসালামু আলাইকুম।